কোনো দেশি বা বিদেশি এয়ারলাইন্স কক্সবাজার থেকে নিয়মিত আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনায় আগ্রহ দেখায়নি। সরকারের পক্ষ থেকে বারবার আশ্বাস দেওয়া হলেও কোনো সংস্থাই এই অবকাঠামোগত সীমাবদ্ধতা ও নিরাপত্তা ঝুঁকি নিতে রাজি হয়নি। জাতীয় পতাকাবাহী বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ঢাকা কক্সবাজার কলকাতা রুটে এবং ইউএস বাংলা এয়ারলাইন্স ঢাকা কক্সবাজার ব্যাংকক রুটে ফ্লাইট চালুর প্রাথমিক পরিকল্পনা করলেও এই অপ্রস্তুত পরিবেশে তারা চূড়ান্তভাবে পিছিয়ে গেছে। আন্তর্জাতিক ঘোষণার পর বিষয়টি সরকারের উচ্চ পর্যায় পর্যন্ত যায় এবং তারা তীব্র ক্ষোভ প্রকাশ করেন। পরিস্থিতি বেগতিক দেখে মন্ত্রণালয় এবং বেবিচকের কর্তারা একাধিকবার কক্সবাজার সরজমিনে পরিদর্শন করেন এবং বাস্তবতা দেখে বিরূপ প্রতিবেদন তৈরি করতে বাধ্য হন। সেই প্রতিবেদনের ভিত্তিতেই গত বৃহস্পতিবার নীতি নির্ধারকরা জরুরি বৈঠক করেন এবং উচ্চ পর্যায়ের নির্দেশে রাতেই স্থগিতাদেশ জারি করা হয়। স্থগিতের কারণ হিসেবে শর্ত পূরণ না হওয়া, বিদেশি এয়ারলাইন্স সাড়া না দেওয়া এবং বেবিচকের কিছু কর্মকর্তার অদক্ষতা ও গাফিলতিকেই দায়ী করা হয়েছে। এই পরিস্থিতিতে চলতি বছরের মধ্যে কক্সবাজার থেকে আদৌ কোনো ফ্লাইট চলাচল শুরু হবে কিনা তা নিয়ে এখন বড় সংশয় তৈরি হয়েছে।